লালমনিরহাট ২ কালীগঞ্জ আদিতমারী আসনের সাবেক সংসদ সদস্য ও প্রবীণ বিএনপির নেতা সালেহ উদ্দিন আহমেদ হেলাল শারদীয় দুর্গাপূজা উপলক্ষে কালীগঞ্জ ও আদিতমারী উপজেলার বিভিন্ন দুর্গা মন্দির পরিদর্শন করেছেন। গত বুধবার তিনি বিশাল মোটরসাইকেল বহন নিয়ে আদিতমারী উপজেলার শ্রী শ্রী গঙ্গাশ্রম হরি মন্দির রত্নের পাড়, কিসামতচন্দ্র বৈরাগীর ভিটা সর্বজনীন দুর্গা মন্দির, আদিতমারী সেনপাড়া সর্বজনীন দুর্গা আশ্রম, শ্রী শ্রী চৈতন্য মন্দির এবং শ্রী শ্রী রাম গীতাশ্রম মন্দির ঘুরে দেখেন। এ সময় তিনি পূজা মণ্ডপে আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে খোঁজ খবর নেন এবং মন্দির কমিটির সঙ্গে মত বিনিময় করেন। সালেহ উদ্দিন আহমেদ হেলাল দুর্গা উৎসব সুন্দরভাবে করা প্রসঙ্গে বলেন,
উৎসবটার যে ঐতিহ্য, এটা শুধু হিন্দু সম্প্রদায়ের নয়, এই এলাকার এটা ঐতিহ্য একটা। অতএব এই দুর্গোৎসবটা আপনারা আরো সুন্দর করে করুন, এটাই আমরা চাই। আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য সব ধরনের সহযোগিতা ইনশাল্লাহ আছে, ছিল এবং থাকবে।
হিন্দু ধর্মাবলম্বীর দুর্গাপূজায় অন্যান্য ধর্মের লোকদের খবর রাখার ব্যাপারে তিনি বলেন,
স্থানীয় অন্যান্য ধর্মীয় যারা মুসলমান ধর্মীয় যুবক ভাইয়েরা আছেন বা ভাইয়েরা আমরা আছি, আমরা সবাই খেয়াল রাখবো, রাখছি আমাদের এই ঐতিহ্যটাকে যাতে এখানে আরো সুদৃঢ় হতে পারে, এনারা সে ব্যবস্থা যেন করে দেন। আমার এখানে আমাকে উপস্থাপন করার সময় বলা হলো যে এটা মন্দিরের যখন ভিত্তি দেওয়া হয় আমাকে দিয়ে দেওয়া হয়েছিল। হ্যাঁ, কথাটা আমার এখন মনে পড়লো। যাই হোক, এখানে আসতে পেরেছি, সুন্দর একটা অনুষ্ঠানে যোগ দিতে পারলাম।
যুবকদের অনুরোধ করে প্রবীণ এ নেতা বলেন,
যুবকদের যাদের সংশ্লিষ্ট হতে দেখছি তাদেরকে অনুরোধ করব, তোমরা তোমাদের দুই হাত প্রসারিত করে তোমাদের পাড়া প্রতিবেশীদের মধ্য থেকে, বন্ধু বান্ধবদের মধ্য থেকে আরো ঘনিষ্ঠভাবে এই কাজটিকে জোরদার করবার শিক্ষা তোমরা গ্রহণ করো, কারণ আগামীতে তোমাদেরকে এই নেতৃত্ব দিতে হবে। এই পূজা মণ্ডপের ঐতিহ্য ধরে রাখাই শুধু নয়, সমাজের অনেক কাজই তোমাদের ঘাড়ে পড়বে। আজকের যুবক আগামী দিনের সমাজ দেখবে, আজকের যুবক আগামী দিনের দেশ দেখবে। সেই জন্য সবাইকে গড়ে তোলার দায়িত্ব বয়োজ্যেষ্ঠদের, এবং যারা গড়ে উঠবেন তাদের দায়িত্ব হলো নিজেদেরকে যোগ্য হিসাবে গড়ে তোলা।
এর আগের দিন মঙ্গলবার তিনি কাকিনা বাজার রাজস্মৃতি কেন্দ্রীয় দুর্গা মন্দির, কাকিনা বালাটারি সর্বজনীন দুর্গা মন্দির, কাকিনা পালপাড়া সর্বজনীন দুর্গা মন্দির, গ্যাগরা সর্বজনীন দুর্গা মন্দির এবং সুন্দ্রাবি রায়পাড়া সর্বজনীন দুর্গা মন্দির সহ একাধিক পূজা মণ্ডপ পরিদর্শন করে উপস্থিত সবাইকে শারদীয় শুভেচ্ছা জানান। এছাড়া কালীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী রাজবাড়ী সর্বজনীন মন্দির, বটতলা শ্রী শ্রী রাধা মাধব মন্দির ও সরকারবাড়ি দুর্গা মন্দিরেও সার্বিক প্রস্তুতি ঘুরে দেখেন। স্থানীয়দের অভিমত, দীর্ঘদিন ধরে এলাকায় জনপ্রিয় এই প্রবীণ নেতাকে যদি পুনরায় মনোনয়ন দেওয়া হয়, তবে লালমনিরহাট ২ আসনটি বিএনপির দখলে আসতে পারে।